তোমার বাবার লাগে টাকার লানন।
না নাফি,
আল্লাহ গো আল্লাহ গো, আমার হাত না জায়গা দেখলাম।
আমি ভিডিওর মধ্যে এসে সমস্যা মানে বুঝলাম না। আমি
নাফি নাফি এখন দেখবে, এই যে নাফি দেখবে।
মামা তো এগুলো আমার কাছে চলে গেল।
তবে তবে কি করবা, কি করবা?
মামিগুলোকে মামি আচ্ছা মামিগুলোকে একটু থাকবো।
মাম দিয়ে গোসল করবা? না না ওখানে যা।
এই তো না আসি মামি।
এ মানে জোরে একটা পাতিল নিয়ে যা, থাক আমার নিয়ে। আল্লাহ এত, ওরে বাবা রে বাবা, আসো নি আসো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে নদীতে গোসল করার জন্য আসছি বরিশালে, আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো আমরা এখন হচ্ছে কিছু যে ওরা হচ্ছে নামছে মাছ ধরার জন্য। তো এখন হচ্ছে ওরা মাছ ধরতেছে, কিছু মাছ পেয়েছে। এরকম হাত ধোয়ার পরে নিজে নিজেই আসে মাছগুলো। এই হচ্ছে নদী, নদীতে ভেঙে পুরা অবস্থা খারাপ। এই হচ্ছে নদী।
এক হিসেবে খুব সুন্দর, কিন্তু আসলে খুবই দুঃখজনক হলেও এটা সত্যি যে কিছুদিনের মধ্যেই হয়তোবা যদি ওরকমভাবে নদী ভাঙে যেভাবে এখন ভাঙতেছে, তাহলে হয়তোবা আমাদের আমার যে শ্বশুরবাড়ির যে ঘর সেটাও ভেঙে নিয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন, সত্যি কথা বলতে খুব খারাপ লাগে, আগে এতটা বুঝি নাই কিন্তু এখন বুঝি, আসলে নদীটাকে তো কাছাকাছি দেখে তখন খারাপ লাগে। এই যে দেখুন জোয়ারের পানি কিভাবে আসতেছে, নদী থেকে জোয়ারের পানি একদম ঢুকতেছে পুকুরের মধ্যে। আর ওই তো ওরা হচ্ছে মাছ ধরে এখানে। এই কয়টা ধরছো মাছ? পুরো পাটা উপরে। দেখো মাছটা দেখাও, মাছটা দেখাও, মাছ দেখাও, মাছ দেখাও, তোমার হাতে মাছ দেখাও, পাতিলটা দেখাও, এরকম করো দেখা যায় সব। এই
এখন দেখতে আমি একটা বাইলা মাছ
ওই যে একটা জাহাজ আসতেছে।
একটা ধরছি, একটা ধরছি চব্বিশটা
চোখ বুঝা, একটা মাছ দশটা চোখ বুঝা।
একটা মাছ ধরছি আমি। হ্যাঁ,
<laughs> ওয়াও।
আপু, আপু নিয়ে যাও, আপু নিয়ে যাও, আপু নিয়ে যাও।